নমস্কার, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে রেস্টুরেন্ট স্টাইলে তৈরি ধোয়ার ঘ্রাণে ভরা একটা special recipe, smoky tandoori chicken keema. Chicken keema মানে সাধারণত আমরা কষা বা ভুনা কিমা বানিয়ে খাই, কিন্তু আজকের এই রেসিপিটা একটু আলাদা। তন্দুরি মশলা, দই, ধোয়ার ফ্লেভার আর একেবারে ঝাল ঝাল মশলার সাথে তৈরি এমন এক পদ যা রুটি, নান, পরোটার সাথে দারুণ লাগে। চলো তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখন একটা মশলা বানিয়ে নেব। সবথেকে প্রথমে গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাজু, পাঁচ থেকে ছটা আলমন্ড আর তিন চামচ পোস্ত। সামান্য জল দিয়ে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে নিয়েছি, এখন একটা বাটিতে খালি করে নিচ্ছি। এখন ওই গ্রাইন্ডার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে সাইডে রেখে দিচ্ছি। এখন একটা থালাতে নিয়ে নিয়েছি চিকেন কিমা। এখন কিছু মশলা অ্যাড করব। অ্যাড করছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমি কালারের জন্য অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দেড় চামচ রসুন আর লঙ্কা বাটা। রসুন লঙ্কাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। এখন অ্যাড করছি নুন, এক চামচের মতো নুন অ্যাড করেছি। নুনটা তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাড করবে। আর অ্যাড করেছি টক দই। এখানে আমি পাঁচ থেকে ছ চামচ টক দই ফেটিয়ে নিয়ে অ্যাড করেছি। এরপর অ্যাড করেছি ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর এরপর অ্যাড করেছি তন্দুরি মশলা। সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এখন কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ, একটা বড় এলাচ, একটা এক ইঞ্চির মতো দারচিনির টুকরো আর চারটে লং। এরপর যখন একটা ভালো সুগন্ধ বের হয়ে আসবে, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিটের মতো চিকেনটা ভেজে নিচ্ছি। এরপর আমি অ্যাড করব টমেটোর পেস্ট। গ্রাইন্ডার জারে যে টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটা অ্যাড করে দিলাম। এখন গ্রাইন্ডার জারটা সামান্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। মিক্স করে নিচ্ছি।
টমেটোর পেস্ট দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে কষতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। তো এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিছুক্ষণ ভালোভাবে কষে নিচ্ছি। এখন অ্যাড করব কাজু, আলমন্ড আর পোস্তর পেস্ট। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কাজু, আলমন্ড বাটা, পোস্তটা দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না তেল বেরানো শুরু হয়। এরপরে অ্যাড করব দু চামচ তন্দুরি মশলা পাউডার। ভালোভাবে মিক্স করে নেব। এখন চিকেন কিমার উপর দিয়ে দিচ্ছি আদা। তো এখানে আমি আদা জুলিয়ান কাটে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। এখন আসল স্টেপ, ধোয়ার ফ্লেভার দেওয়া। এর জন্য নিচ্ছি একটা ছোট কয়লার টুকরো, ছোট একটা স্টিলের বাটি। প্রথমে কয়লার টুকরোটা গ্যাসে ভালোভাবে গরম করে নিয়েছি যতক্ষণ না সেটা পুরো লাল হয়ে আসে। এবার কিমার মাঝখানে একটা ছোট বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে কয়লা রেখেছি এবং তার উপর থেকে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। সঙ্গে সঙ্গে ধোঁয়া বেরোতে শুরু করেছে। আর প্যানের ঢাকা বন্ধ করে এখন পাঁচ থেকে সাত মিনিটের মতো রেখে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা খুলে নেব। আর এই ধোঁয়াটা কিমার মধ্যে ঢুকে এক অনন্য ফ্লেভার তৈরি করবে, যেটা তন্দুরি স্টাইলের খাসা স্বাদ এনে দেবে। এখন চিকেন কিমাটা তৈরি হয়ে গেছে। সার্ভ করার জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। নান, রুটি, পরোটা, লুচির সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে, তোমরাও অবশ্যই একবার ট্রাই করবে। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।